Dari kesah ini arum pada laisa lilin sana illa masa jalad di rumi rahmatullah ya lain aku gori mantari kesah ini arum pada laisa lilin sana illa masa Allah Quran berkata al termaik

তুই আল্লাহ তো তো আল্লাহ সহি মোহাম্মত আছে নাই তরে ফরিক্য করি বললাম মেডিয়ানা দিয়ে যা তুই যে তো মাঝে মেডিয়ানা বললা তুই আর কি গই তুই ভার ডর সর বড় ডর নরম পূজা নলস কইবার ফোয়া দিবা যা শুরু যাস বুঝিবা জিদি তো তো আল্লাহ হাকিকি মোহাম্মত তুই যদি আনছিস

এহাজার্ন টাকাউনি বা ল সমাজ করিব করি এহাজারর মোকাবেলা তিনশ তের জন লই মোকাবেলা ফান বেশ কম এক বেশ কম না বেশি বেশ কম হ্যাঁ বেশ কমন আর বা দি বা অনাত্র দের ফালা নজে বারোটা বাজার বিকে

Bayo dosto, Zeybek'e ne kadar? O da alınca. Allah'u akbar. İki sahaba yayın. Bıdır amma Müslüman. Teşebbü te <laughs>

رسول اللہ تو آج دے موٹے ہون رضی اللہ اتران اب وہ کسیدیگ کو دیبا بھائی آمار کو مانا صحابہ نے زابا ہاں بھائی یہ کھولی دریلے بھائی دنیا سادا کس تیری نام ریلا آئی صدیق تیری

Soval Tirmalen nafore <laughs> de bazu gadde de bazu Sova bazu aştu var tulu var dua gura alo Tisho tere son saman sara musulman Allah badur suddum maje neli aşi Allah musulman tukki o nai Tisho tere বিমানল মুখাওয়ালা হইব দে বেমানল বিমানল করি করিবে হাজার আল্লাহ হাজার লতি যতের জল মুখাওয়ালা হইব দে আল্লাহ মুসলমান যদি হসে ওড়ি জাগয় মুসলমানর ফৈলা যুদ্ধই যাবে দুনিয়া এসাইতে মুসলমান পড়ে জিতে আল্লাহ মুসলমান যদি ওড়ি জাগয়

রসুলা সাদর ফরি গেলে গো আবার হাঁদ মাই তুলি দে রসুলা আব্বার হাঁদি আঁদি ধোয়া হচ্ছে গচ্ছে হাঁদ তো আবারও সাদর ফরি যাও গো ফরি গেলে মত সিদ্ধি কাক পরে তুলি দে এলা ঘুরি ঘুরি রসুল শুকুর মানির দি হাঁদা রুইয়া হাঁদে হাঁদে সাদর ফরি গেলে গো সিদ্ধি তুলি দে তুলি দে এলা রসুল তো হয় সাদর ফরি গিয়ে গই

بہار شریف پر روایت رسول اللہ پر رسول اللہ پر صدیق پر مرد یا رسول اللہ ارخان دانو بریو ارخان دانو بریو

بسم الله الرحمن الرحيم سيهزم الجمع ويولون الدبور رواه البخاري الله ينادل غري مرحبا مرحبا مصطفى

Sıcağı terezan Müslüman oraya, ehadar bu yöntem, beğmen olur mukabalar. Allah bulalım yine ziteyi ne olur ya. Allah kifredi verir. Kifredi verdi benden o hal. Ziteyi verin. فلا غالب لكم ويخذلكم فمن ذا الذي ينصركم من بعد مدد کرنے والا کون ہے اللہ نے کیا بیان اللہ! مدد کرنے والا کون ہے اللہ! کون ہے اللہ! آتے تھے آسمان سے بہر مدد فریشتے اللہ میاں کے ہم سے اللہ میاں ہمارا ایمان کی قوت اخلاص کی برکت ایک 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 ہزار جو ہمارا کا بھیلوں کے نقش قدم کا کتھوڑا گمہ جا میں اب کا روا ہمارا تو ہی دکیا مانا سینوں میں ہمارا آسان نہیں مٹانا نامشا ہمارا چھین عرب ہمارا ہند ستا ہمارا مسلم ہے ہم وطن ہے

আর আইয়াছু নবী মোহাম্মদ সাল্লামরে মদত করছিল আল্লাহবা এখন মরে গিয়ে আল্লাহুল্লাহু আল্লাহ আল্লাহ এখন আছে না কি নাই আল্লাহ এখনো চাইলে মদত করিবার হ্যাঁ

ধানো আন্ত ল কবর মান হাত মে শমশি রাত মে খরান হে মুসলমান সিনেমা মাঝে কুরালয় আত্ম

Nabuda vallaz hai Arkan deşi badur beşi Arar naam arkani Allah naam e jihad azay Jandal imani Arkan deş onar Arkan deş arar deş Tine bitti Arkan deşi badur beşi Arar naam arkani Allah naam e jihad azay imani আর কান সোনার দেশ আর কান দেশ আরার দেশ জুম্মা মাগল সমদর মাجبলয়ophane দেশ 2200 বছর একবার যেদিন দিন করবা নি গোসা আর আগরত নিলে জूला লইও কানে না বুঝল

اللہ رنا میں جیاد ازائی جذبہ لئی مالی کچھ بھی جو نہیں نبض اللہ آیاد سر بدرو جتم مجھے محمد مصطفیٰ بارڈا با دیگی بارڈا با دیگی بارڈا با دیگی بارڈا با دیگی بارڈا با دیگی

নাই গৈছিল আঠটা বছৰৰ ৰমজানত আঠটা বছৰৰ কিয় ৰমজান

আল্লাহ তো মাগিলে আল্লাহ জিতেই পারে না পারে পারে না পারে পারিবার নাম হান আল্লাহ ইন্না নাসরাল্লাহই কর আল্লাহর मदत হাসে নে দূরে বলে আছে হাসে ভাই আদুসদারদূরও আনার কি করতে দায় এনে ভাই আনে ফুরারে রস গালি বললাম গিয়ে দি কি বললাম বর লইয় বাদে এখন লাল ঠিক না যায় বর বেড়াত যায় ফুড়া দি লাল করছি এক বছর এক বছর এক বছর বাদে দুসরা বছর লড়ছি ফুড়া দিয়ে শুধু বর ফুরা দিয়া কবচর লাগে এক বছর ফুরসা লাগে কবচর ফুরসা লাগে চলে বাই ওটা বন লি নইব আগে বন লই ঠিক দিয়া ভরিব ফুরা দি কি করা উদা ওটা বাই দোস্ত আর খান মেহনত করে বলি নইব আগে বন লোয়া